তাজ একাডেমির তৃতীয় বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান শনিবার দিনভর বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে অনুষ্ঠিত হল তৃতীয় বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন ছাত্রছাত্রীদের বিকাশ সাধনে মঞ্চে বিভিন্ন নৃত্য, গজল, ইসলামিক নৃত্য বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে দিনভর চলে এই অনুষ্ঠান। বিভিন্ন প্রোগ্রামের ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বিশেষ আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করা হয়। তাজ একাডেমির সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক জুলফিকার আলী, অ্যাঞ্জেলস একাডেমির ফাউন্ডার গুলজার শেখ, ধুলিয়ান হাই মাদ্রাসার ইনচার্জ বাজিদ শেখ, তাজ একাডেমির ডাইরেক্টর ডক্টর অশিকুল ইসলাম, তাজ একাডেমির প্রিন্সিপাল আব্দুল মান্নান, ডিএনসি কলেজের শিক্ষক আনোয়ার সহ তাজ একাডেমির সমস্ত সহকারী শিক্ষক শিক্ষিকা ও উপচে পড়া ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা। এদিন মঞ্চের ছাত্রছাত্রীদের বিভিন্ন পারফরমেন্সের পাশাপাশি প্রিন্সিপাল আব্দুল মান্নান সহ সহকারী সমস্ত শিক্ষকরা একাধিক পারফরমেন্স তুলে ধরেন। সব মিলিয়ে জমজমাট হয়ে ওঠে এই প্রোগ্রাম। সর্বশেষ একটি আকর্ষণীয় নাটক আদর্শ ছেলে উপস্থাপনার মাধ্যমে শেষ হয় প্রোগ্রাম।
আজকে তাজ একাডেমির আয়োজিত আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, তৃতীয়তম সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি কি মূলত তুলে ধরা হলো?
আজকে আমরা ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রোগ্রামের পাশাপাশি অভিনয়, নাটিকা, মাইম এবং আমরা এই এই দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বা গঙ্গা ভাঙন বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ফুটিয়ে তুলেছি, যাতে করে মানুষ বা সমাজের মানুষ যাতে পরিবর্তন আনতে পারি এবং আমরা নৈতিক আদর্শ একটা সমাজ গড়ে তুলতে পারি। এই মেসেজ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়েছি।
উপস্থিত কারা কারা ছিলেন?
উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, উপস্থিত ছিলেন কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক, ধুলিয়ান হাই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং বিভিন্ন কলেজের শিক্ষক বৃন্দ, পাশাপাশি কিছু শিক্ষানুরাগী ডাক্তার, বিভিন্ন ব্যক্তিবর্গ আমাদের আজকে প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
জনসাধারণকে কি বলবেন এই স্কুলটা নিয়ে?
আমি জনসাধারণকে জানাতে চাই যে এই যে পরিস্থিতি বা দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের এগিয়ে আসতে হবে, নৈতিক আদর্শিক মানুষ গড়ে তুলতে হবে। এই মানুষ গড়ার কারখানা আমরা এই তাজ একাডেমির মাধ্যমে দিয়ে থাকি। আমরা চাই যে এইরকম শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আপনার সন্তানদের সুশিক্ষিত করে তোলার জন্য, আদর্শ শিক্ষা শিক্ষিত করে তোলার জন্য আপনারা আপনাদের সন্তানদের তাজ একাডেমিতে বা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করুন, যাতে করে দেশের যে নৈতিক অবক্ষয়, একটা আদর্শ সমাজ গড়ে তুলতে পারি। এই আমরা মেসেজ আমরা দিতে চাই।
কোথায় এটা?
এটা ডাকবাংলো নতুন জীবনের পাশে, ধুলিয়ান মুর্শিদাবাদ,
নতুন জীবন বলতে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালের পাশে, ধুলিয়ান মুর্শিদাবাদ, পাশাপাশি বিল্ডিং। আমি আব্দুল মান্নান, প্রিন্সিপাল, তাজ একাডেমি।